আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? ঈদকে কেন্দ্র করে আবারও আমরা প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেসের কালেকশন করে ফেললাম আলহামদুলিল্লাহ। এই ড্রেসগুলি যে কি যে সুন্দর একটা ড্রেস হতে পারে, এগুলার মার্কেটে এখনও পঁয়ত্রিশশো, আটত্রিশশো, দুই হাজার টাকা, বাট আমরা দিয়েছি মাত্র উনিশশো পঞ্চাশ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজের থেকে কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। জমাট বাঁধা কাজটা চলে আসবে। তারপর এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য এটাও পারফেক্ট। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা রয়েছেন তাদেরকে বলি, আমরা ফেসবুক পেজে যেহেতু কন্টিনিউ আমরা লাইভ করি, ফেসবুক পেজেও চলে আসতে পারেন, কারণ ফেসবুক পেজে হিউজ পরিমাণে আমরা ড্রেসের লাইভ করে থাকি। সবচেয়ে আপডেট কালেকশন আসলেই আমরা লাইভ আগে দেখাই। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ লাক্সারি শিফনের dress, pure luxury chiffon. Price কিন্তু হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ, কারণ এত কম বাজেটের মধ্যে এত সুন্দর ড্রেসটা যেন হারিয়ে না যায়। তো এটা হচ্ছে পেস্ট কালার, কালার কম্বিনেশনটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। যখন একটা ড্রেস সুন্দর হয় তখন কিন্তু ড্রেসে বাজেটের কথা চিন্তা করতে হয় না যে কখন ড্রেসটা নিব, তার টেনশনেই কিন্তু সবাই বেশি থাকে। আমি বলবো এত সুন্দর ড্রেসটা শপে থেকে এসেও নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন, যেভাবে হ্যাপি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন Billal Enterprise এর বিশ্বস্ত শপের প্রতিষ্ঠান থেকে। হচ্ছে জাম কালার, এটা আরো বেশি সুন্দর। লাস্ট ওয়ান কালারটা চলে আসবে। প্রত্যেকটা যেহেতু ক্যাটালগের ড্রেস, তো আমি বলবো চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। তারপরে এছাড়াও অনেক আপুরা যে ভাই একই কালারের দুইটা ড্রেস লাগবে, তিনটা ড্রেস লাগবে, একই কালার, সেম কালার সেম ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের কাপড় রয়েছে, কোয়ালিটি রয়েছে, ড্রেস যেহেতু স্টকে করেছি আলহামদুলিল্লাহ ঈদের জন্য নিয়ে নেবেন আপুরা ঝটপট করে। চাইলে আপনি শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম লাক্সারি শিফনের পার্টি ওয়ার্কের ড্রেস। প্রাইসটা কিন্তু মাত্র উনিশশো পঞ্চাশ। তো আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব, যে এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি শপে আসতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। অনলাইনে যে দেখলেই নিতে হবে এমন কোনো কথা না, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি শপে চলে আসেন। আসসালামু আলাইকুম।